বাংলাদেশের megastar শাকিব খানের আপকামিং সিনেমা তাণ্ডবের নায়িকা কে? এই প্রশ্ন কিন্তু সোশ্যাল মিডিয়া সহ সব জায়গায় ঘুরছিল বেশ কয়েকদিন ধরেই। ফাইনালি সেই প্রশ্নের উত্তর পাওয়া গিয়েছে। বেশ কয়েকটা নাম আলোচনায় ছিল, যেমন সাবিলা নূর ছিল, নিদ্রা দে নেহা নামে একজন নায়িকার নাম ছিল এবং জয়া আহসানের নামও কিন্তু এসেছিল একটা ছোট্ট রোলে। কিন্তু কোনো নামই শেষ পর্যন্ত কনফার্ম করেনি পরিচালক। মাঝখানে এমনও শোনা গিয়েছিল যে নিদ্রা দে নেহা সে কনফার্ম হয়েছে এবং সে নাকি একদিন শুটিংও করেছে, কিন্তু তারপরেই শোনা গেল নিদ্রা দে নেহা বাদ পড়েছে তান্ডব সিনেমা থেকে এবং ফাইনালি যে নামটা কনফার্ম হয়েছে সেই নামটা হচ্ছে সাবিলা নূর। ইয়েস, বিশ্বস্ত সূত্র থেকে কনফার্ম করা হয়েছে সাবিলা নূরই শেষ পর্যন্ত তান্ডব সিনেমায় নায়িকা হিসেবে থাকছে এবং সে অলরেডি শুটিংও শুরু করে দিয়েছে। এই আপকামিং কুরবানি ঈদ বা ঈদুল আজহাতে বাংলাদেশে মুক্তি পাবে raihan rafi পরিচালিত তান্ডব সিনেমা, যার নায়ক বাংলাদেশের রাইট now সবচেয়ে বড় নাম, চলচ্চিত্রের সবচেয়ে বড় নাম megastar শাকিব খান। শাকিব খান এবং raihan rafi র এটা দ্বিতীয় সিনেমা, তার আগে তারা তুফান করেছিল, সেইটাও বাংলাদেশে একটা হিস্ট্রি ক্রিয়েট করেছিল এবং সকলেই আশা করছে কুরবানি ঈদে এই তান্ডব সিনেমা ব্যাপক তান্ডব চালাবে সিনেমা হলে। এবং এই যে দুজনের ডেডলি কম্বিনেশন, এই ডেডলি কম্বিনেশন যে নতুন একটা ইতিহাস রচনা করতে পারে সেটা কিন্তু অনেকে ধারণা করছে। আর সেই ছবিতে ছোট পর্দার নায়িকা সাবিলা নূর থাকছে। এখন এটা কিন্তু নিশ্চিত হওয়া যায়নি এই ছবিতে সোললি বা ডেডিকেটেডলি সাবিলা নূরই নায়িকা থাকছে নাকি আরও কেউ থাকছে সাথে, বাট এখন পর্যন্ত তথ্য এটাই কনফার্ম যে শাকিব খানের তান্ডব সিনেমায়, raihan rafi র তান্ডব সিনেমায় নায়িকা সাবিলা নূর, it's confirm. এবং সোশ্যাল মিডিয়াতে কিন্তু ছবিও কিছু ভাসছে যেখানে শাকিব খান এবং সাবিলা নূর একসাথে অভিনয় করতে দেখা যাচ্ছে। যদিও এই ছবিগুলো লিক করা ঠিক না, বাট সামহাও এটা লিক হয়েছে এবং সেই মাধ্যম থেকে কনফার্মেশন পাওয়া গিয়েছে, কনফার্মেশন পাওয়া গিয়েছে এই ছবির সাথে সংশ্লিষ্ট যারা তাদের কাছ থেকেও। সো আগামী ঈদে বাংলাদেশের megastar শাকিব খানের তান্ডব সিনেমা তো থাকছে, তার পাশাপাশি আরেকজন সুন্দর নায়ক যার নাম হচ্ছে আরিফিন শুভ, তার নীলচক্র মুভিটাও রিলিজ পাবে। সেই মুভিটাও কিন্তু অলরেডি you certificate পেয়ে গিয়েছে। এছাড়াও শরীফুল রাজের ইনসাফ মুভিটাও আসতে যাচ্ছে কুরবানি ঈদে। সো মোটামুটি বলা যায় আগামী ঈদটা বা ঈদুল আজহাটাও খুব বড় রকমের ধামাকা হতে যাচ্ছে বাংলাদেশে। এবং সেই ধামাকাতে বড় বড় যে তিনটা ছবির নাম পাওয়া গিয়েছে সেই তিনটা ছবি হচ্ছে তান্ডব, নীলচক্র এবং ইনসাফ। সো এই তিনটা ছবির মূল কাস্টিং কে কে সেটা একটা গ্ল্যান্স বলে দিচ্ছি। তাণ্ডবে থাকছে শাকিব খানের সাথে সাবিলা নূর, ছোট পর্দার সাবিলা নূর, জনপ্রিয় অভিনেত্রী। নীলচক্রে থাকছে আরিফিন শুভর সাথে মন্দিরা চক্রবর্তী, আর ইনসাফ মুভিতে শরীফুল রাজের সাথে থাকছে হচ্ছে তাসনিয়া ফারিন।
সো আমরা সকলেই আশা করি খুব শীঘ্রই হয়তো এই মুভিগুলোর টিজার ট্রেলার চলে আসবে। অবশ্যই জমজমাট টিজার ট্রেলারের মধ্য দিয়ে মুক্তি পেতে যাচ্ছে এই তিনটা ছবি। এছাড়া হয়তো অনেক ছবি আসবে, বাট সবচেয়ে বড় তিনটা ছবি হচ্ছে এই তিনটা ছবি। আশা করি তিনটা ছবি ভালো করবে, বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য এই ভালো ভালো ছবিগুলো দরকার। তো সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।